অভিযোগ কার উপরে করব? দুঃখগুলোও নিজের, আর আঘাত দেওয়া মানুষগুলোও যে নিজের। তাই প্রতিশোধ নেওয়ার কোনো প্রয়োজন নেই, শুধুমাত্র চুপচাপ বসে অপেক্ষা করছি। যারা আমাকে আঘাত করেছে তারা একদিন ঠিক শাস্তি পাবে, আর আমি যদি ভাগ্যবান হয়ে থাকি সেটা আমি নিজের চোখে দেখে যেতে পারবো। তো শুভ সকাল বন্ধুরা, নদিয়া জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি পূজা, আমার blog চ্যানেলের পক্ষ থেকে জানাই তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক স্বাগত। আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। নতুন আরেকটি ব্লগে তোমাদেরকে সাথে নিয়ে শুরু করলাম আজকের দিনটি। তো আমার বন্ধুদের কাছে আমার অনুরোধ রইল ব্লগটা স্কিপ না করে সম্পূর্ণ দেখার আর আমার সাথে থাকার, আমাকে একটু সাপোর্ট করার। তো চলো ব্লগটা দেখতে থাকো। সকালে উঠে কিন্তু মোটামুটি সমস্ত কাজই আমার হয়ে গেছে। এখন বানাচ্ছি রুটি। আজকে বেশ কয়েকদিন ধরে তো রুটি খাওয়া হচ্ছে প্রত্যেক দিনই। আর রুটিটা যদি গরম জল দিয়ে করা হয় তাহলে তো খেতে অনেকই ভালো লাগে। আর মন আর আমি দুজনেই কিন্তু গরম জল দিয়ে রুটি বানাই সবসময়, তাহলে কি বলো তো রুটিগুলো অনেক নরম আর তুলতুলে হয় আর খেতেও ভালো লাগে, বুঝলে তো। তো যাই হোক, রুটি বানালাম, তার সাথে আলু ভাজা। তো মনা আর আমি সকালে খেয়ে নিচ্ছি রুটি আর আলু ভাজা। এটা খেলে পেটটা অনেকক্ষণ ভরা থাকবে আর ভাতটাও কম খাওয়া হবে, চাল বেঁচে যাবে না বলো, কি বুদ্ধি আমার। তো যাই হোক, সকালে খাওয়া দাওয়াটা করলাম। আর এরা দেখো প্রত্যেক দিনই আসে। আমি এর আগের একটা ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করেছিলাম, যদিও বা প্রত্যেক দিন দেখায় না, কিন্তু প্রত্যেক দিনই আসে। দুটো তিনটে শালিক প্রত্যেক দিন আসে। তো মুড়ি বা ভাত বা যখন হাতের কাছে যেটা থাকে সেটাই দেওয়া হয়। এখানে একটা জিনিস তোমরা খেয়াল করবে, ওকে যখন রুটি দিচ্ছিল ছোট ছোট করে মনা রুটিগুলো কিন্তু খেয়েছে, খাওয়ার পরে দেখো জল খাচ্ছে, কি সুন্দর করে জল খাচ্ছে না বলো। আমার ওই যে পাইপে জল পড়ছিল, টাইম কলের জল, তো ওখান থেকে জল খাচ্ছে। তো যখন রুটি যখন রুটিগুলো কিন্তু একটু ছোট্ট ছোট টুকরো করে দেওয়া হয়েছে, আর নরম নরম রুটি তো খুব সুন্দর করে খেয়ে নিল। তো যাই হোক, খাওয়া দাওয়াটা সব কিছু করলাম, ধুয়ে থালা বাসনও ধুয়ে টুয়ে গুছিয়ে রেখেছি। এবার দেখো আজকে একটু শাক ভাজা খাবো, অনেকদিন ধরে ইচ্ছে করছিল, বেশ কয়েকদিন হয়ে গেছে খাইনি যে। আজকে যে মাঠের থেকে আশেপাশ থেকে কয়েকটা শাক তুলে নেব। তো আমার তো শাক ভাজা খেতে অনেক ভালো লাগে, সেটা তো তোমরা জানোই, কারণ আমি যতবারই শাক তুলি ততবারই ব্লগে একটা কথাই বলি, শাক ভাজা কিন্তু আমার অনেক ভালো লাগে।
এদিকে দেখো মনা আমার খাওয়া দাওয়া করে স্নানটাও করে নিয়েছে। স্নানটা করে একা একা রেডি হয়ে কিন্তু আজকে স্কুল চলে যাচ্ছে। একটু লেট হয়ে গেছে আজকে, তো কারণ জলটা আসতে একটু লেট হয়েছিল। তো যাই হোক, মনা আমার খাওয়া দাওয়া করে স্কুলে চলে যাচ্ছে। এবার আমি বসে বসে সংসারের কাজগুলো করব একদম নিশ্চিন্তে মনে। তো দেখো যে শাকগুলো বাইরে থেকে নিয়ে এসেছিলাম এগুলো এখন একটু বেছে নেব, কারণ অনেক সময় পোকা থাকে, তো একটু ভালো করে শাকগুলো বেছে নিতে হবে। আর যেগুলো একটু বড় বড় সেগুলো ছোট ছোট করে নেব। শাকগুলোকে বেছে সোজা নিয়ে আসলাম ধোয়ার জন্য। এবার দেখো একটু ভালো করে বেশি করে জল নিয়ে ভাসা ভাসা জল দিয়ে ধুয়ে নিতে হবে। শাকের মধ্যে অনেক সময় বালিও থাকে, তো সেজন্য ভালো করে ধুতে হবে। আমি প্রথমে দুই একবার ধুয়ে নিলাম। এবার এই জল গামলা ভর্তি করে জল দিয়ে আমি শাকটা কিছুক্ষণ রেখে দেবো।
বাজারে যেতে যেতে পুরো ভিজে গেছি, এত জল রাস্তায় কি বলবো, পুরো ভিজে গেছে, পুরো ভিজে গেছে। আর রাস্তা তো পুরো এক হাঁটু জল হয়ে গেছে। ঘরে যাচ্ছি না, সবকিছু ধুয়ে দিয়ে তারপরে স্নান করে নেবো। ঘরে ভিজে ঘর ভিজে যাবে, এমনিতে কাদা কাদা হয়ে আছে।
তো তোমরা তো একটু আগে দেখলে বাজার থেকে আসলাম ভিজে ভিজে বাজার করে নিয়ে আসলাম। আর এখানে দেখো মনা আলু পেঁয়াজ এগুলো কাটছে, রসুন আদা সবই আছে, পেঁয়াজ রসুন আদা আলু। আর আমি কটা পান্তা ভাত ছিল, একটু কাঁচা লঙ্কা আর একটু পেঁয়াজ দিয়ে ভাতটা খেয়ে নিলাম। অনেক খিদে পেয়ে গেছিলো, সকাল কিন্তু রুটি খেয়েছিলাম বেশ অনেক সকালে, এখন প্রায় একটা বেজে গেছে। কি বলো তো, বাজারেতে গেছিলাম আর এত জোরে বৃষ্টি পড়ছিল আমি আসতেই পারছিলাম না। শেষ পর্যন্ত ভাবলাম না, মনাকে তো বাড়িতে একা রেখে গেছি, তাহলে আমি বাবা তাড়াতাড়ি চলে আসি। আর অনেকে বারণ করছিল, এত জোরে জোরে বৃষ্টি পড়ছিল আর বিদ্যুৎ চমকাচ্ছিল, সেজন্য কিন্তু আসতেও বারণ করছিল। কিন্তু বিদ্যুৎ চমকালে মনা আমার অনেক ভয় পায়, যেহেতু ঘরেও একা একা ছিল, তাই আমি তাড়াতাড়ি চলে এসেছি। তো দেখো যাই হোক সমস্ত কিছু তো কমপ্লিট করে নিলাম, নিয়ে রান্না বসে দিয়েছি সোজা। স্নান টানও করে নিয়েছি, যেহেতু ভিজে গেছি একবারে স্নান টান করে নিয়েছি। তো রান্না বসিয়ে দিলাম। প্রথমে দেখো এদিকে পেঁয়াজ তেলের মধ্যে আলুটা ভেজে নিলাম, তারপরে একটু গরম মশলা দিয়ে তেজপাতা দিয়ে তারপরে পেঁয়াজটা ভেজে নিলাম। পেঁয়াজটা একটু ব্রাউন করে মশলাটা দিয়ে দিলাম। এখানে আমি আদা বাটা রসুন বাটা সমস্ত মশলা কিন্তু এখানে আছে, গরম মশলা শুদ্ধ। তো দেখো আজকে রাঁধুনিকে মনা বলছে মা আমাকে একটু দাও, আমি একটু নাড়াচাড়া করি, ওর না খুব শখ।
নাড়াচাড়া ভাত রান্না করলে, তরকারি রান্না করলে ও খুব শখ যে নাড়াচাড়া করবে। তো যাই হোক, যে মশলাটা কষিয়েছিলাম অনেকক্ষণ ঢেকে রেখেছিলাম, গ্যাসের আঁচটা কমিয়ে দিয়ে মশলাটার তেলটা উপরে উঠে গেছে, মশলাটা আমার হয়ে গেছে। এবার আমি চিকেনটা দিয়ে দেবো। আজকে একটু অনেকদিন পরে মাংস মাংস নিয়ে আসলাম, তো মাংসের সাথে কিন্তু পাও আছে, পা খেতে না অনেক ভালো লাগে। তো যাই হোক, একটু কষা কষা করবো, যেহেতু দুজন মানুষ আর অতটা ঝোল কিন্তু খায় না, ভালো লাগে না, একটু কষা কষা করবো। আর যদি কষা কষা করি, গ্যাসের ওভেনের আঁচটা যদি বাড়িয়ে দিই, মাংসটা পুড়ে যাবে। তো মাংসর থেকে যে জলটা বেরিয়েছে ওটার থেকেই মাংসটা পুরো ভালো সেদ্ধ হয়ে যাবে। তাই গ্যাসের আঁচটা একদম বাড়ানো যাবে না, একদম লো ফ্লেমে আঁচ রেখে সুন্দর করে রান্না করতে হবে। তো যাই হোক, মাংস নিয়ে অনেক জ্ঞান দিয়ে দিলাম, নিজে কিন্তু ভালো রান্না করতে পারি না, তারপরে তোমাদেরকে জ্ঞান দিচ্ছি, তোমরা প্লিজ কিছু মনে করো না। তো দেখা এদিকে কিন্তু আমার রান্না হয়ে গেছে, একদম কষা কষা চিকেন। আর উফ, দেখে না জিভে জল চলে আসলে চলে আসলো। তো চলো তাড়াতাড়ি আগে দুপুরে খাওয়াটা কমপ্লিট করি, খুব খিদে পেয়ে গেছে। বাড়িতে যেদিন ভালো মন্দ রান্না হয় সেদিন কিন্তু খিদেটা একটু বেশি লাগে, তাই না বলো? মনা আমার খেতে বসে গেছে, তাই মনাকে ভাত দিয়ে দিলাম, সাথে একটু লেবু আর ওর বাটিতে ওকে মাংস দিয়ে দিলাম। তো যতটা লাগবে ও নিয়ে খাবে, আর এদিকে আমার জন্য নিয়ে নিয়েছি, অনেক খিদে পেয়ে গেছে। তো চলো আজকে দুপুরে তো মাংস রান্না করেছে, চিকেন কষা। তো মনা খেয়ে বলছিল মা অনেক ভালো হয়েছে। তো চলো দুপুরে খাওয়াটা কমপ্লিট করে। আর হ্যাঁ, তোমরা দুপুরবেলা কী দিয়ে ভাত খেয়েছো সেটা কিন্তু কমেন্টে জানিও।
কালকে তো পরীক্ষা, সব কমপ্লিট?
হুম।
আচ্ছা দেখি দাদরা তালটা করে দেখাও তো।
ধা ধি না না তি না ধা।
ও, এবার কাহার পাতালটা করো,
ধা গে তে তে না পো ধি না ধা।
ত্রিচালটা করে দেখাও।
ধা দিন দিন ধা ধা দিন দিন ধা না তিন তিন তা তে তে দিন দিন ধা ধা।
শোনো, যখন পরীক্ষাতে যেটা যেটা জিজ্ঞেস করবে তোমাকে একটু জোরে জোরে বলবা, ঠিক আছে? অনেক সময় ওখানে চেঁচামেচি হয় বা গান চলে, তো ম্যামরা শুনতে পাবে না, যারা জাজেস থাকবে তারা শুনতে পাবে না। যেটা জিজ্ঞেস করবে তুমি যেটা পারো আর না পারো জোরে বলবা, যেন ওর স্পষ্ট করে ওরা বুঝতে পারে, ঠিক আছে? তো নাচ তো মোটামুটি প্র্যাকটিস হয়ে গেছে। আর এই তালগুলো হাতে দেখি দাদা তালটা পায়ে করে দেখাও।
দাদা তাল।
হুম,
ধা ধি না না তি না ধা।
কাহার বাতাল করো।
ধা গে তে তে না তো ধি না ধা।
বেশ, এখন ইয়া করো, যে নাচ রবীন্দ্র নৃত্য যেটা যেটা শিখেছো আরেকবার করে প্র্যাকটিস করে নাও। সকালে যদি আবার সময় না পায়, ঠিক আছে, আরেকবার করে প্র্যাকটিস করে নাও। দাও গানটা চালিয়ে দাও, ওখানে করে করে নাও। তো বন্ধুরা রাতে প্রায় এখন দশটা সাড়ে দশটা বাজে। তো কারণ কালকে মনার পরীক্ষা, তো সেজন্য ও মানে সারাদিন প্র্যাকটিস করেছে আর এখনও প্র্যাকটিস করছে। তো এখন খাওয়া দাওয়া করে আমরা ঘুমাবো। দুপুরের পর থেকে আর ভিডিওটা করতে পারিনি, তার কারণ দুপুরবেলা অনেক বৃষ্টি এসেছিলো, আর বৃষ্টি হলে তো কারেন্ট থাকেই না, সেটার তো কি বলবো বলো তোমাদেরকে, তোমরা তো জানোই। তো বৃষ্টির জন্য আর ভিডিও করা হয়নি, কারণ ঘরটা পুরোটাই অন্ধকার। তো যাই হোক, কালকে নাচের ক্লাসে কি হচ্ছে, পরীক্ষা দিতে যাচ্ছে, আগের দিনের পরীক্ষাটা তো ছিল তোমাদের তালের পরীক্ষা, আর এটা হচ্ছে রবীন্দ্র নৃত্য পরীক্ষা, তো দুটোই আলাদা। তো কালকে অবশ্যই তোমাদের সাথে সম্পূর্ণ সব কিছু শেয়ার করার চেষ্টা করব। তো চলো ব্লগটা আজকে এখানে শেষ করি। আর হ্যাঁ, ব্লগটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাও, যদি ভালো হয় লাইক কমেন্ট শেয়ার করো, আমাদের পাশে থেকো। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।